Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number sixty one. যারা নতুন আছো তাদের অবশ্যই বলবো এক থেকে এই সিক্সটি ওয়ান পর্যন্ত মক টেস্টগুলো অবশ্যই দেখবে, কিন্তু তোমরা ডাইরেক্ট একষট্টি থেকে দেখবে না, এক নম্বর মক টেস্ট থেকে স্টার্ট করবে, ঠিক আছে? ওখানে কারণ আমরা ইজি স্টেপগুলো পেরিয়ে চলে এসেছি, এখন একটু লেভেলটা একটু হাই হয়েছে, এবং যারা পুরনো আছো তারা তো সবাই জানো। এবং দেখো আজকে নতুন একটা এক্সপেরিমেন্ট করেছি এই মক টেস্টটাতে। আজকে শুধু আমরা হিস্ট্রি কোশ্চেন ডিসকাস করব। কোন কোশ্চেনগুলো ডিসকাস করব? যেটা দু হাজার সতেরো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে এক্সামগুলো হয়েছে, তোমরা এখানে নামগুলো দেখতে পাচ্ছ। এখানে যে যে হিস্ট্রির প্রশ্নগুলো এসছে সেগুলো সব আমি কালেক্ট করেছি, সব একসাথে কালেক্ট হয়নি, আরও অনেক আছে, সেটা পরে আর একটা অন্য কোনো ভিডিওতে ডিসকাস করব। কিন্তু সব কিন্তু এই টোটাল যে ফিফটি প্লাস কোশ্চেন আজকে আমরা ডিসকাস করব, ওয়েস্ট বেঙ্গল পিএসসি এপিও দু হাজার সতেরো, ওয়েস্ট বেঙ্গলের গ্রুপ ডি যেটা পাঁচ হাজার বা ছ হাজার পোস্টের একটা হয়েছিল সেটা, ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল দু হাজার আঠেরোতে যেটা হয়েছিল, সাব ইন্সপেক্টর দু হাজার আঠেরোতে যেটা হয়েছিল, এক্সাইজ সাব ইন্সপেক্টর যেটা দু হাজার আঠেরোতে হয়েছিল, ফুড সাপ্লাই যেটা দু হাজার উনিশ হয়েছিল, ডাব্লিউবিসিএস দু হাজার উনিশ এবং ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবল দু হাজার আঠেরো, ঠিক আছে? তো এইগুলো সবই কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন লাস্ট দুই তিন বছরে, ঠিক আছে? তো এগুলো তোমাদের একবার পুরোটা রিভাইজ করে নেওয়া উচিত যারা পুরনো আছো, তোমরা এই এক্সামগুলো দিয়ে রেখেছো, কিন্তু যারা নতুন আছে তারা এই এক্সামগুলো দেয়নি। তো যারা নতুন আছো তোমরা অবশ্যই একটু দেখে নেবে, ঠিক আছে? এবং যেগুলো মুখস্থ করতে পারবে না, সরি যেগুলো অ্যান্সার করতে পারবে না সেগুলো মুখস্থ করে নেবে। ফার্স্ট প্রশ্ন দেখো, medical college Kolkata, Kolkata medical college যেটা, সেটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তাড়াতাড়ি কমেন্ট করো, এগুলো কিন্তু আমি তোমাদের আগেও পড়িয়েছি অনেকবার। তো এটা মনে রাখবে যে কলকাতা মেডিকেল কলেজ এটি এস্টাবলিশ হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ সালে। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। তো এখানে এটা অ্যান্সার হয়ে গেল আঠারোশো পঁয়ত্রিশ, ঠিক আছে? দু নম্বর প্রশ্ন, এটা তোমাদের ফুড এসআই এসেছিল, দিল্লির প্রাচীন নাম কি? দিল্লির প্রাচীন নাম কি? তো কে অ্যান্সার করতে পারো তাড়াতাড়ি কমেন্ট করো যারা যারা ফুড সাপ্লাই পরীক্ষা দিয়েছিলে। তো এটা অ্যান্সার হচ্ছে ইন্দ্রপ্রস্থ, ঠিক আছে? থার্ড প্রশ্ন, অনেকবার এতবার পড়েছি, এটা সবার মুখস্থ হয়ে যাওয়ার কথা, প্রত্যেকটা এক্সামে প্রশ্নটা আসে। রাওলাট অ্যাক্ট কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো এটা প্রথম এসেছিল তোমাদের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল এক্সামে, তো কমেন্ট করো, এটা ডাব্লিউবিসিএসেও এসছে এই প্রশ্নটা। তো রাওলাট অ্যাক্ট কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো এটা উনিশশো উনিশ সালে, ঠিক আছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দিল্লির জামা মসজিদ কে তৈরি করেছিলেন? দেখি কে অ্যান্সার করতে পারে, খুব ইজি প্রশ্ন। তো এটি অ্যান্সার হচ্ছে শাহজাহান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দেখো খুব ইজি টাইপেরই প্রশ্ন এসেছিল। নিম্নের কোন ব্যক্তি দিন ই ইলাহি সদস্য ছিলেন? এটা দুটো এক্সামে এসেছিলো, একটা হচ্ছে ডাব্লিউবিসিএস যত সম্ভব, আর একটা হচ্ছে West Bengal sub inspector excise or sub inspector, দুটোর মধ্যে যে কোনো একটাতে এসেছিলো, ঠিক আছে? তো নিম্নের কোন ব্যক্তি দিন ই ইলাহি সদস্য ছিলেন? তো এখানে এটা অ্যান্সার কী হবে সেটা কমেন্ট করো। তো এটা অ্যান্সার হচ্ছে রাজা বীরবল। নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে গুপ্ত যুগের ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন কে? এটা তোমাদের ফুড সাপ্লাই দু হাজার উনিশের প্রশ্ন, কমেন্ট করো কে অ্যান্সার হবে এটা।
তো এটা অ্যান্সার হচ্ছে সুশ্রুত, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, এটাও তোমাদের ফুড সাপ্লাইয়েরই প্রশ্ন, কংগ্রেস শব্দটির প্রাপ্তি হয়েছিল কোথা থেকে? তো কংগ্রেস শব্দটির প্রাপ্তি হয়েছিল মনে রাখবে উত্তর আমেরিকার ইতিহাস থেকে, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সম্রাট আকবর কোন জায়গার বিজয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন? তো দেখি এটা কে সঠিক অ্যান্সার করতে পারে। তো মনে রাখবে সম্রাট আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন গুজরাটের জয়কে স্মরণীয় করে রাখতে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যুক্ত ছিলেন কিসের সাথে? কমেন্ট করো তাড়াতাড়ি। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও তিনি কোনটির সাথে সম্পর্কিত? তো তিনি ইয়ং বেঙ্গল মুভমেন্টের সাথে সম্পর্কিত, ঠিক আছে, অপশন এ হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেছিলেন ডাব্লিউ বি কনস্টেবল দু হাজার আঠেরো, কে অ্যান্সার করতে পারে দেখি। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি এটি প্রতিষ্ঠা করেছিলেন সূর্য সেন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিলেন? ফুড সাপ্লাই দু হাজার উনিশ, বিখ্যাত সাঁচি স্তূপ এটা করেছিলেন সম্রাট অশোক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি, নিম্নলিখিত হরপ্পা প্রত্নগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? পিএসসির পিএসসির কোনটা তো মনে পড়ছে না ঠিক, কিন্তু পিএসসির পরীক্ষার প্রশ্ন। তো এটা অ্যান্সার করো দেখি। তো এটা অ্যান্সার হচ্ছে বানোয়ালি, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটা গুজরাটে অবস্থিত নয়। বাকি সুরাকোটাডা, ধোলাভিরা, লোথাল এগুলো সবই হচ্ছে তোমার গুজরাটে অবস্থিত। নিম্নের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল? তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোনটির জন্য হয়েছিল? তো এটা হয়েছিল রাওলাট অ্যাক্ট। তো রাওলাট অ্যাক্ট কিছুক্ষণ আগে পড়লাম কবে হয়েছিল, উনিশশো উনিশ। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ, তো এইটা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট চলে আসি ফোরটিন নম্বর প্রশ্নে, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সবাই পারবে, কমেন্ট করো। দেখো এগুলো এতবার করেছি যে তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। ভারতের নেপোলিয়ান সমুদ্রগুপ্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পাল বংশের কোথায় রাজত্ব করেছিল? পাল বংশের রাজারা বা পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? তো এটা হচ্ছে বিহারে, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা চালু করেন? কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা চালু করেছিলেন? ষোলো নম্বর প্রশ্ন, কে অ্যান্সার দিতে পারে তাড়াতাড়ি। তো এটা অ্যান্সার হচ্ছে সকরা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল কোন সালের অধিবেশনে? তো এটা তোমরা পারবে, তাড়াতাড়ি কমেন্ট করো, পড়িয়েছি তোমাদের আগে ওগুলো আমি আগে। তো ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালের সেশনটাতে, ঠিক আছে। নেক্সট, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরাজিতে অনুবাদ করেছিলেন?
খুব ইজি প্রশ্ন। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ গ্রন্থটি মাইকেল মধুসূদন দত্ত ইংরেজিতে অনুবাদ করেছিলেন। উনিশশো আঠাশ সালের সাইমন কমিশন বয়কট করার কারণ কি? পুলিশের পরীক্ষায় এসছে, ডাব্লিউবিসিএসে এসছে, মিসলেনিয়াসেও এসছে। তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে যে কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না, তাই সাইমন কমিশন বয়কট করা হয়েছিল। তো অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। মোগল সম্রাট আকবর তার সাম্রাজ্যকে ভাগ করেছিল কতগুলি সুবাতে? টোয়েন্টি নম্বর প্রশ্ন। মোগল সম্রাট আকবর তার সাম্রাজ্য ভাগ করেছিল বারো সুবাতে। ঠিক আছে, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। আত্মীয় সভার প্রতিষ্ঠাতাকে? এই বিভিন্ন ধরনের সভা যেগুলো আছে এগুলোর প্রতিষ্ঠাতা খুব ইম্পর্টেন্ট, পিএসসি পরীক্ষায় প্রচুরবার এই প্রশ্নগুলো রিপিট হয়। ঠিক আছে, তো আত্মীয় সভা রাজা রামমোহন রায়। অজন্তা গুহাচিত্র কোন সময়কার? তো তোমরা আজ সকালে যদি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যে স্ট্যাটিক জিকেটা পড়িয়েছিলাম, তো তোমরা এখান থেকে বলতে পারবে যে অজন্তা গুহাচিত্র হচ্ছে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, কোথায় অবস্থিত সেটা তোমরা কমেন্ট করে জানাবে। এবং আরেকটা জিনিস কমেন্ট করবে, অজন্তা গুহাকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল? এই দুটো প্রশ্ন তোমাদের, কারণ আজ সকালে আমি তোমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের ভিডিও বানিয়ে দিয়েছিলাম, স্ট্যাটিক জিকে ক্লাস স্টার্ট হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো এটা অ্যান্সার হচ্ছে গুপ্ত বংশ। ঠিক আছে, অজন্তা গুহাচিত্র গুপ্ত বংশের সময়কার, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিলেন? তো উনিশশো একচল্লিশ সালে সুভাষচন্দ্র বসুকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, সেখানে সে তাদের চোখে ধুলো দিয়ে দেশত্যাগ করেছিল উনিশশো একচল্লিশ সালে। ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন কে? উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি, ঢাকা অনুশীলন সমিতি কিন্তু, ঠিক আছে, তো পুলিন বিহারী দাস। এটা ডাব্লিউবিসিএস দু হাজার আঠেরোর প্রশ্ন। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? ফুড সাপ্লাইয়ের প্রশ্ন। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? তো এটা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখি কি অ্যান্সার করতে পারে। চরকা ব্যবহার খুব বেড়ে যায় কখন? কখন চরকার ব্যবহার খুব বেড়ে গেছিল? তো এটা অ্যান্সার হচ্ছে চতুর্দশ শতাব্দীতে চরকার ব্যবহার খুব বেড়ে গেছিল। সাতাশ নম্বর প্রশ্নে চলে আসি। ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? তো এটা তোমাদের পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর দুটোর মধ্যে একটাতে এসেছিল, তো কে অ্যান্সার করতে পারে এটা দেখি যে ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? তো এটি হচ্ছে অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন সংস্থা বা কংগ্রেস, যেটা অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বিচারকের ওপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিল? কিংসফোর্ডকে হত্যা করতে গেছিল মনে আছে, তো এই ক্ষুদিরাম বোসের সাহায্য কে করেছিল? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে প্রফুল্ল চাকি।
সবাই একদম ঠিক অ্যান্সার। অসহযোগ আন্দোলন, এটা তাড়াতাড়ি কমেন্ট করো, এটা তো এতবার পড়েছি যে মুখস্থ হয়ে যাওয়ার কথা। অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি, এটা রদ হয়ে গেছিলো উনিশশো বাইশ চৌরি চৌরা ঘটনার জন্য, মনে থাকে যেন। ফোর্ট উইলিয়াম প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? ফোর্ট উইলিয়াম, এটা যত সম্ভব তোমাদের সে পাঁচ হাজার বা ছ হাজার গ্রুপ ডির যে পরীক্ষাটা হয়েছিল সেটার প্রশ্ন, তো এটা কমেন্ট করো, ফোর্ট উইলিয়াম প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? তো এটা হয়েছিল সতেরোশো সালে। ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? খুব ইম্পর্টেন্ট, কিছুক্ষণ আগে তোমাদের অজন্তা পড়েছিলাম, ওটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ছিল। ইলোরা এটাও একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটা মধ্যপ্রদেশে অবস্থিত। এটা আমি বলে দিচ্ছি, উনিশশো তিরাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল, সেটাও মনে রাখবে, ঠিক আছে? তো তোমাদের অজন্তাটা আমি টাস্ক দিয়েছি, কী হবে সেটা কমেন্ট করে জানাবে। গৌতম বুদ্ধ কোথায় নির্মাণ লাভ করেছিল? তো নেপালের লুম্বিনীতে তার জন্ম, কুশীনগরে তার মৃত্যু এবং তিনি নির্বাণ লাভ করেছিলেন বোধগয়াতে, ঠিক আছে? সারনাথে কি করেছিলেন সেটা কমেন্ট করবে। ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? পুলিশের পরীক্ষায় এসছে, যত সম্ভব এটা তোমাদের এই কয়েকদিন আগে আইসিডিএস সুপারভাইজার হয়েছিল, সেখানেও এসেছিল ভাস্কো দা গামার। তো এটা কমেন্ট করো, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? তো তিনি উনিশশো সরি চোদ্দোশো আটানব্বই সালে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। মৃচ্ছাকটিকম নাটকের রচয়িতা কে ছিলেন? মৃচ্ছকটিকম নাটকের রচয়িতা কে ছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটা অ্যান্সার হচ্ছে শূদ্রক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কে? ভারতের প্রথম ভাইসরয়, পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি, তাড়াতাড়ি কমেন্ট করবে। তো ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। কারা বা কাদের নেতৃত্বে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল? তো খিলাফত আন্দোলনটা মনে রাখবে একটা মুসলিমদের একটা মুভমেন্ট ছিল বা মুসলিমদের একটা আন্দোলন ছিল, এবং এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আলী ব্রাদার্স বা আলী ভাতৃদ্বয়, ঠিক আছে? অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, কৌলিন্য প্রথা প্রচলন কে করেন? বহুবার বহু প্রশ্নে এসছে, কোন তিন চারবার এই প্রশ্নটা রিপিট হয়েছে লাস্ট তিন চারবার পরীক্ষায়। তো এটার অ্যান্সার দেখি কে করতে পারে। কৌলিন্য প্রথা বল্লাল সেন, ঠিক, একদম ঠিক। ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল কবে? সরি, প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা চেয়েছে, নট প্রথম, প্রেসিডেন্ট চায়নি কিন্তু, ঠিক আছে? তো এটা হচ্ছে এ ও হিউম, মানে হচ্ছেন অ্যালেন অক্টোভিয়ান হিউম তার পুরো নাম, ঠিক আছে? এবং এটি আঠেরোশো সরি অ্যালেন অক্টোভিয়ান হিউম হচ্ছে এটার অ্যান্সার। আঠারোশো পঁচাশি সালে এটা এস্টাবলিশ হয়েছিল, ঠিক আছে? তোমরা এটা কমেন্ট করে জানিও এর ফার্স্ট সেশন তার প্রেসিডেন্টকে এবং সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় হয়? তো এটা অমৃতসরে হয়েছিল, এটা বহুবার রিপিট হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের যে ফর্টি ওয়ান নম্বর প্রশ্ন, কুকা আন্দোলন কোন রাজ্যের সাথে সম্পর্কিত বা এই কুকা মুভমেন্টটা বা কুকা আন্দোলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল, কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ফর্টি নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করবে। তো কুকা মুভমেন্ট এটি হয়েছিল পাঞ্জাবে, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন ব্রিটিশ শাসক ভারতের পুলিশ প্রশাসনের স্থাপনকর্তা ছিলেন? কোন ব্রিটিশ শাসক ভারতের পুলিশ প্রশাসনের স্থাপনকর্তা ছিলেন? তো তিনি ছিলেন লর্ড কর্নওয়ালিস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দু একজন এটাতে ভুল অ্যান্সার দিয়ে দিচ্ছ। ভারতে প্রকাশিত প্রথম প্রথম সংবাদপত্রটি কোনটি? ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি হলো বেঙ্গল গ্যাজেট, এটা সবাই অ্যান্সার দিতে পারবে। রাজতরঙ্গিনী কার লেখা? খুব ইজি প্রশ্ন, কিন্তু বারবার এসেছে, তোমাদের রেলের পরীক্ষাতেও এসেছে। তো এটা হচ্ছে কলহনের, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিলেন? তো মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ এটা আবিষ্কার করেছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের স্রষ্টা কে ছিলেন? তো এটা কালকেই পড়িয়েছিলাম, দেখো আজকেও প্রিভিয়াস ইয়ারের মধ্যে এটা পেয়ে গেছো। তো এটার অ্যান্সার হচ্ছে প্রফুল্লচন্দ্র রায়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি আমরা ফর্টি সিক্স নম্বর প্রশ্নে। ক্রিপস মিশন প্রস্তাব একটি ফেল করা ব্যাংকের ওপর আগামী দিনের চেক, এ কথাটি কে বলেছিলেন বা এই উক্তিটি কার? দেখি কে কমেন্ট করতে পারে। এটা যত সম্ভব ডাব্লিউবিসিএস দু হাজার উনিশের প্রশ্ন। তো এটা হচ্ছে মহাত্মা গান্ধী। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পিএসসির ফেভারিট প্রশ্ন। তো বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি। তো বক্সারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল সেটা কমেন্ট করে জানাবে। ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠা হয়েছিল? ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠা হয়েছিল? তো ব্রাহ্ম সমাজ এটি প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট, নিম্নে উল্লিখিত কোন স্থানটিতে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকাজের সাক্ষ্য মেলে? নিম্নে উল্লেখিত কোন স্থানটিতে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকাজের সাক্ষ্য মেলে? তো সেটা হচ্ছে মেহেরগড় সভ্যতা, যেটা আমরা পড়েছিলাম প্রথম চ্যাপ্টার হিস্ট্রি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারত ও পাকিস্তান রাষ্ট্রের সীমান্ত চিহ্নিত করার দায়িত্ব কার ছিল, কে নিয়েছিলেন? তো এটা ছিলেন স্যার সিরিল র্যাডক্লিফ। ওই জন্য ভারত ও পাকিস্তানের যে লাইনটা টানা হয়েছিল সেটাও র্যাডক্লিফ লাইন নামে পরিচিত, বুঝতে পারলে? নিম্নলিখিত আন্দোলনগুলির মধ্যে কোন আন্দোলন বঙ্গ বিভাগের অব্যবহিত পরে পরে সংগঠিত হয়েছিল? তো বঙ্গভঙ্গের পরে কোন এটা সংগঠিত হয়েছিল, কোন আন্দোলনটি? তো সেটি হয়েছিল স্বদেশী আন্দোলন, ঠিক আছে।
লাস্ট প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে? মোস্ট কনফিউজিং প্রশ্ন তোমাদের জন্য, তোমরা সবাই জানো কিন্তু বারবার পরীক্ষায় ভুল করে দিয়ে চলে আসো। বাংলার প্রথম governor general, first governor general of Bengal, not India, ঠিক আছে? তো first governor general of Bengal হচ্ছেন ওয়ারেন হেস্টিং, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল ফিফটি টু কোশ্চেন আজকে আমরা ডিসকাস করে নিলাম। কার কত মার্কস হলো কমেন্ট করে জানাবে ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর, এবং এইরকম জিওগ্রাফি, কনস্টিটিউশন এবং আদার সাবজেক্টগুলো করবো কি করবো না সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে সেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে, এবং thank you for coming.